এই যে দেখতে পারতে আছেন পিসকুলে মেঘ করছে, মানে বৃষ্টি নামবে, মানে যত মুহূর্ত আছে প্রকৃতির দেখা যায় রোদ কন বৃষ্টি কন মানে শীতকাল কন, এই যে এখন যে মুহূর্তটা মানে এবার বৃষ্টি নামার দেওয়াই নামার আগে ওই দেওয়াই আবার চেনবেন না অনেকে, বৃষ্টি যেটার কারণ সেইটাই মোরা বরিশালের ভাষায় ওই দেওয়াই কই। দেওয়াই নামার আগে মানে এমন একটা মুহূর্ত রে ভাই আপনি বুঝতে পারুন না। সেই লেগে আইসি একটু বাতাস খাওয়ার লেগে ব্রিজের উপরে আইয়া পিসকুলে সামনের কুলে মানে চারিদিকে তাকাইয়া যে পরিমাণ ভিউ দেখতে আসি, ভিউ দেখতে পরান গেছে জুড়ইয়া, কলজে গেছে জুড়ইয়া, আম্মেগো লাগে সেইটা একটু শেয়ার করতে চাইতে আসি। চাইয়ে দেখেন কত সুন্দর লাগতে আছে, মানে দেখার মতো একটা পরিবেশ। আর বুঝতে পারবো না আম্মেগো লাগে যে আসলে কত সুন্দর লাগতে আছে আর কির মধ্যে দাঁড়াই নিয়ে আসি। হ্যাঁ, আমরা যদি এই রকমের মুহূর্ত মানে মুহূর্ত যদি আমের জীবনে না আমি মজা বুঝবেন না, খবরদার বৃষ্টি নামার আগে এবার যাইয়া এইবার কি করবেন, ওই যে খাল পাড় এইবার নদীর পার রাস্তার কুলে যাইয়া হ্যাঁ দাঁড়াই থাকবেন, দাঁড়াইয়া এবার সুন্দর আবহাওয়া উপভোগ করবেন। এরপর আমের একসের ভালো লাগবে, টেস্ট পাইবেন। এবার আইয়া কমেন্ট করবেন, ও ভাই আমের কথাটা রাখতে যাইতে আসলেই একসের ভালো লাগছে। খবরদার বৃষ্টির মধ্যে আবার নামতে যাইয়েন না, কাল কিন্তু ওই উপর দিয়ে দেখা যায় গর্জন মর্জন জোরে ডাক ডোক দেয়, হ্যাঁ হেকাল একটা সমস্যা হইয়ে যাইবে। তাই হলে করবেন কি, অবশ্যই বৃষ্টি নামার আগে আইয়া এবিল দেখা যায় উপভোগ দেবেন। হ্যাঁ, কায়দা রকম সুন্দর পরিবেশ, তাই কেমন লাগছে অবশ্যই একটু আপনারা কমেন্ট করিয়েন। তবে ব্রিজের উপর দিয়া ভিউটা মানে চমৎকার পাইতেছি, এদিকে ওদিকে হকুল কুলে মেঘ আগাই আজাই গিয়েছে। হ্যাঁ, খুব অল্প সময়ের মধ্যে নামিয়ে যাইতে হইবে, বৃষ্টি আইলে তো এককালে ভিজে যামু, দেওয়াই নামার আগে চলে যাইতে হইবে এখান দিয়া, কারণ এই ব্রিজের উপরে যদি দেওয়াই নামে তাহলে তো কোনো যাইতে পারবো না, এখানেই ওই ভেজা লাগবে, আর উপর দিয়ে গর্জন মর্জন পড়লে একটা বিপদ হয়ে যেতে পারে, এর আগে বাড়াই যাইতে হইবে। এখন একটু চিন্তা করেন ওইদিকে চান, এই যে পিসকুলে মনে হয় কি আমি ওই যে গাছপালা দেখতে মনে হয় না সুন্দরবন আছি আমি, দেখেন হেবিল একটা ফিল ফিল মানে ব্রিজের উপরে এমনিই ভালো লাগে, তাই হেইয়ের সিগনো ভালোটা লাগতে আছে। হ্যাঁ, এইদিকের যে পরিবেশটা ভাইয়া বুঝতে পারবো না আমাদেরকে যে কত সুন্দর, মানে ওইদিকে আবার ওই পাখি বক, এইবার আবার দেখা যায় ওই মেঘে গর্জন মারে ওদিকে, খবরদার খুব দ্রুত চলে যাইতে হইবে, গাড়ি ঘোড়া যে পরিমাণ আইতে আছে আর ডিস্টার্ব দেয় একশো ডিস্টার্ব, মানে কথা কইও মজা পাই না, এদিক দিয়ে গাড়ি যায় ওদিক দিয়ে যায় ফসাদ করিয়ে যায়। তবে আপনারা একটু ভিডিও দেখেন, একটু সামনের দিকে ক্যামেরাটা একটু আগুই দেখান দি, একটু দেখান সবাইকে দর্শকদের, হ্যাঁ যে কত সুন্দর একটা ভিউ। আমরা এই একটু দেখার চেষ্টা করেন আপনারা, এই নদীর মধ্যে আসি, হ্যাঁ বৃষ্টি নামবে এখনই যে কোনো মুহূর্তে। যাই হোক গাইস, আপনারা এবিল ফের থেকে ফোন দিয়া সুন্দর সুন্দর ভিডিওগুলো এই ভিডিওর কমেন্ট একটু দিয়ে দেবেন আর ওই ছবি তুলে দেবেন। হ্যাঁ, কেয়ার ফোনে এই রকমের মেঘলাকালে সুন্দর ভিডিও বা পিসকার তোলা আছে, হ্যাঁ সেগুলো একটু অবশ্যই কমেন্ট করবেন। এই
এরকম প্রাকৃতিক দেখতে চাইলে এরপরে আবার নতুন আর অন্য কোনো আর ভিউ দেবো, এটা কইয়ে দিয়ে।
ও এই ভাই এবার বলছে যে সামনে সুন্দর ভিডিও দেওয়া হইবে, অবশ্যই অবশ্যই সামনে লাডারটা তো চমৎকার লাগতে আছে গাইস। অবশ্যই আপনারা একটা কাম করবেন, আপনারা কমেন্ট করবেন আর আপনাকে পিসকেরগুলো একটু দেবেন।
সামনে আরো সুন্দর সুন্দর ভিডিও লইয়ামু। এখনো যারা Kala Vai পেজটি ফলো করেন নাই, ফলো করিয়ে পাশে থাকেন। এখন ওই যে ভাগ্যে যাইতে হইবে, বুঝছেন? এখন খুব জোরে দৌড় দিমু বাড়ির দিকে। হ্যাঁ, যদি ওই গাড়ি আছে বড় ভাই, গাড়িতে চড়িয়েই ওইদিকে দৌড় দিতে হইবে, নাইলে বৃষ্টি নামিয়ে পড়লে আবার দেখা যায় একাল ভিজে মিজে লেবুর সুবুর দিয়ে দেবো, হেকালে আবার দেখা যায় আমরা জামা কাপড় লই কেউ দেখতে পাইবেন না, জ্বর আইলে একাল ফল ফাকরা লইয়েও কেউ আইবেন না। যাই হোক, এখন চলিয়ে যাইতেছি, ভালো থাকেন, সুস্থ থাকেন।